দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমার সেই দুইটা নতুন জাতের পেঁয়াজের জমিতে। আপনারা সবাই জানেন এখানে দুইটা নতুন জাতের পেঁয়াজ চাষ হচ্ছে। আজকে ৮০ দিন বয়স। ৬ জানুয়ারিতে আমরা এই পেঁয়াজের চারাগুলো কাদার ভিতরে লাগিয়ে দিয়েছিলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এর বর্তমানে সাইজটা কেমন হয়েছে। গাছ এখনও পড়ে যায়নি বা শুকিয়ে যায়নি। তো আসুন আপনাদেরকে দেখাই কেমন সাইজ হলো পেঁয়াজগুলো। এই যে দেখুন, দুইটা নতুন যে জাত আমি নিয়েছি, সুন্দর কালার এসেছে। এটা দেখুন মাটির ভেতরে চলে যায়, এটার কালার এরকম। আর এটাও দেখায়, এই যে সব আছে মাটির ভিতরে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমি একটু ভেতরের দিকে ঢুকবো, ভেতর থেকে কয়েকটা গাছ আমি উঠিয়ে দেখি কেমন হলো। একটা উঠাই, আচ্ছা আরও একটা উঠাই। দেখুন এই যে দুইটা উঠাইছে, এই সাইজ হয়েছে, এই সাইজ। তো এখনও মোটা হবে। আপনার এই পেঁয়াজটা আমাদের সুখসাগর জাতের না, এই পেঁয়াজটা সুখসাগর জাতের না। হ্যাঁ, দেশি জাতের যে পেঁয়াজগুলো রং হয় সেই রঙের হবে এবং এটা ঘরে সংরক্ষণ করে রাখা যাবে ৮ থেকে ১০ মাস, কিছুই হবে না। এখনও মোটা হবে। তো গাছের অবস্থা এখনও ভালো আছে। তো শেষ অবস্থায় আর মোটামুটি ২০ থেকে ২৫ দিন থাকবে, তারপরেই উঠিয়ে ফেলতে হবে। তো একটি জাত দেখালাম, চলুন আর একটি জাত আছে, সেই জাতটা কি অবস্থা সেটা দেখাবো আপনাদেরকে। আসুন। এই যে এই পর্যন্ত একটা জাত ছিল, এখান থেকে এই পর্যন্ত আরেকটি নতুন জাত। তো এই নতুন জাতের কি অবস্থা সেটা একটু দেখাই আপনাদেরকে। কোথায় থেকে দেখাবো, আসুন এখানেই দেখাই, এখানেই দেখাই। দেখুন এই যে সাইজটা দেখুন কি অবস্থা। এই যে তারপরে এই যে দেখুন, এটা দেখুন, এই যে সাইজটা কত সুন্দর এসেছে। এই যে কত সুন্দর রঙ এসেছে। আমি ভিতর থেকে একটি উঠিয়ে আপনাদেরকে দেখাই। এখান থেকে আমি উঠাবো দুইটা। এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমি ভেতর থেকে দুইটা উঠিয়ে নিয়ে আসলাম, ভেতর থেকে দুইটা উঠিয়ে নিয়ে আসলাম। দেখুন, এটাও ঘরে সংরক্ষণ করে রাখা যাবে ৮ থেকে ১০ মাস। দেখুন দর্শক বন্ধুরা, এই হলো মোট দুইটা জাতের দুইটা পেঁয়াজ আমার হাতে আছে। দেখুন, আমার ডান হাতে যে পেঁয়াজটা আছে সেটা ওই দিকেরটা, বাম হাতের যেটা আছে সেটা হলো এই চোখের। তাহলে মোট দুইটা জাতের এই সাইজ এসেছে। এই যে দেখুন, সাইজটা এই পর্যন্ত এসেছে। ৮ থেকে ১০ মাস ঘরে সংরক্ষণ করে রাখা যাবে। এর ঝাঁঝ খুবই সুন্দর, এর খেতেও অনেক টেস্ট। তো দেখা যাক কেমন হয়। মাত্র ৮০ দিন বয়স, ৮০ দিন বয়সে এই সাইজ এসেছে। মোটামুটি এখনও ২০ দিন ২৫ দিন থাকবে, ২০-২৫ দিনে আরও বেশি মোটা হবে। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে দুইটা নতুন জাতের পেঁয়াজের কি সাইজ হলো সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।